তো আপনার এই চিনি পোকা দূর করার জন্য কি ওষুধ কীটনাশক ব্যবহার করতে পারে বলেন তো?
আপাতত সংক্ষিপ্ত আকারে আপনি ইংলিশ উকুনাসক শ্যাম্পু, তারপরে ফাইফালান।
জি, এই উকুনাসক শ্যাম্পু দিলে যায়?
হ্যাঁ, একটা দিলে যাবে না, উকুনাসক শ্যাম্পু দিতে হবে, মানুষের খাওয়া গুল, এটা হচ্ছে স্বল্প খরচ হয়।
হ্যাঁ
এর সাথে ভালো কিছু দিতে যদি চান তাহলে ওয়ান পয়েন্ট এইট ইসি, সাথে পঞ্চান্ন ইসি বিশ, আপনার কন্টেনে পাঁচ সাত মিলি ফাইফালান, সাথে করে আপনি এমন একটি বেনজয়েট, যেটা আমরা লেদামারা বলে থাকি, এই গ্রুপের ওষুধগুলো দিলে চিনি পাকা পোকা আপাতত চলে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম, মুক্ত হবে।
হ্যাঁ,
তো এই চিনি পোকা তো আপনার গরমের টাইমে বেশি হয় না?
এটা শুধুমাত্র আপনার যখন তীব্র আবহাওয়া, অতিরিক্ত রোদ তখনই হয়, বৃষ্টির সময় এটা এখন হয় না।
হুম। ও, মানে এই যে আমাদের এদিকে এখন বৃষ্টি তো কম, চিনি পোকার উৎপাতটাও বেশি, অনেকে চিনি পোকা দূরই করতে পারতেছে না গো।
হ্যাঁ,
দেখা যাচ্ছে জটে একবার এমনভাবে আপনার ধরে আছে, মানে যাচ্ছেই না। তো এই যে ওষুধগুলোর নাম বললেন, এগুলো ওষুধ দিলেই ইনশাল্লাহ যাওয়ার।
ইনশাল্লাহ চলে যাবে। তারপরেও যদি কোনো মানুষ পারে আপনার টিউবওয়েলের পানি বা পুকুরের বা যেখান থেকে হোক পানি দিয়ে মোটর দিয়ে মাথায় দিয়ে যদি মানে দ্রুত গতিতে দিতে পারে, ধুয়ে ফেলতে পারে, তাহলেও চলে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। ও, মান
আর তাতে যদি না যায় তাহলে যে ওষুধগুলো, এই ওষুধগুলো দিলেই চিনি পোকা থেকে মুক্ত পাওয়া যাবে।
তাহলে আপনার এই যে যে কথাগুলো বললেন ভাই, এটাতে দেখা যাচ্ছে যারা পান চাষ করে অনেকেই জানে না, এটাতে অনেক উপকৃত হবে তারা, আর তাদের দেখা যাচ্ছে যে অনেক ভালো হলো। তো আপনি কি যারা পান চাষ করে তাদের উদ্দেশ্যে কিছু একটু বলবেন?
যারা পান চাষ করতেছেন তারা সঠিক সময় পানের চাষে যেগুলো কারবার আছে মানে এর পরিচর্যা করতে হবে, তাহলেই আপনার পান চাষে লাভবান হওয়া যাবে।
হুম হুম। আর দেখা গেছে যে অনেকেই আপনার বরজের বরজ করেছে কিন্তু নিয়মিত কোনো কিছু দিচ্ছে না, পানও ভালো হচ্ছে না, তাহলে তাদের দিয়ে তো কোনো সম্ভব না ভালো কিছু করার।
না না,
পান পানের বরে প্রতিদিন আসতে হয় না?
হ্যাঁ, প্রতিদিন আসতে হবে, দেখতে হবে, কারণ এর অনেক সমস্যা হয়। রোদ বেশি হলে মাথা পুড়ে যাবে, রোদ বেশি হলে আপনার পচন ধরবে, ব্যারাম ধরে যাবে।
হুম। তাহলে আপনার নিয়মিত সেচ দিতে হবে, নিয়মিত বরজে আসতে হবে, নিয়মিত দেখতে হবে আপনার সব কিছু ঠিক আছে কি না।
হ্যাঁ, নিয়মিত পরিচর্যা করলেই বর সঠিক বর হবে।
তো ভাই আমরা দেখলাম যে মোহনগঞ্জের সাইট, এটা হচ্ছে আপনার বাগমারা থানা নাকি?
হ্যাঁ, বাগমারা
এই এইদিকে আপনার প্রচুর পরিমাণ পান আপনার এই শিলা বৃষ্টির কারণে দেখা গেছে নষ্ট হয়ে গেছে, তো তারা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো তারা কি আবার নতুন করে তাদের পরগুলো লাগাতে হবে না ওগুলো পরেই হবে?
ওখান থেকেই হয়ে যাবে। ওখান থেকে যেগুলো আপনার মানে উদ্বৃত্ত আছে সেখান থেকেই আবার নতুন করে ড্যাব কুশি এগুলো হয়, আবার পানের বর ভরে যাবে, তবে সময় লাগবে।
হুম হুম, সময় লাগবে না।
হ্যাঁ।
তো দর্শক আপনারা অনেক কিছুই ভাইয়ের কাছ থেকে শুনতে পাইলেন, আর ভাইয়ের কথা অনুযায়ী যদি আপনারা পান চাষ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের পানে কোনো সমস্যা থাকবে না। আর আপনাদের তথ্য আরও কিছু জানার থাকলে আমার মেন ইনবক্সে আপনারা মেসেজ করবেন, আর আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনারা সকল ধরনের পানের সম্পর্কে জেনে যাবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, সালামু আলাইকুম।